ও ভাইয়া, আপনি আসছেন?
জি ম্যাম, আপনি যে গ্যাস সিলিন্ডার অর্ডার করেছিলেন ওইটা নিয়ে আসছি।
ও আচ্ছা, বিল কত আসছে ভাইয়া?
ম্যাম 1500 টাকা।
ও ঠিক আছে, নেন।
আচ্ছা ম্যাম, তাহলে আমি আসি।
শোনেন ভাইয়া,
জি ম্যাম বলুন।
আসলে ভাইয়া আমার গ্যাস সিলিন্ডারের রেগুলেটরটা না নষ্ট হয়ে গেছে, আর পাইপটাও কেটে গেছে। আপনি যদি কষ্ট করে একটু ঠিক করে দিতেন অনেক ভালো হতো।
আচ্ছা ম্যাম, আপনি যেহেতু এত করে বলতেছেন, চলেন আমি লাগিয়ে দিচ্ছি।
আসেন ভাইয়া, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে ম্যাম, চলেন।
এই নাও চা।
চা আনছো? ধন্যবাদ। বৃষ্টি, তুমি চা কিভাবে বানালে?
চা কিভাবে বানালাম মানে? কেন, গ্যাসে বানালাম।
আমাদের তো গ্যাস সিলিন্ডার ফুরিয়ে গিয়েছে, তাছাড়া গ্যাস সিলিন্ডারের লাইজারও তো নষ্ট।
আরে তুমি এটা নিয়ে তো ভাবতেছো কেন? কিছুক্ষণ আগে গ্যাস দিতে আসছিল, তারপরও উনি সবকিছু ঠিক করে দিচ্ছে।
কি?
আরে কি হয়েছে তোমার? কোথায় যাচ্ছ? দাঁড়াও।
এই যে ভাই, ভাই দাঁড়ান।
জি ভাই, আমাকে বলতেছেন?
হ্যাঁ আপনাকে বলছি, আপনি কি নিচতলায় কিছুক্ষণ আগে গ্যাস দিয়েছিলেন?
হ্যাঁ ভাই, আমি তো দিয়ে আসছি। কেন, কোনো সমস্যা?
তাহলে তো আপনি তিনতলায়ও গ্যাস দিয়েছেন।
হ্যাঁ, তিনতলায় তো আমি গ্যাস দিয়ে আসছি, কিন্তু কি হয়েছে ভাই একটু বলবেন?
দেখুন, আপনাকে ভালোই ভালোই বলছি, আপনি কেন উপরে গিয়েছিলেন, আর বিশেষ করে আমাদের রুমে কেন গিয়েছিলেন, সত্যি সত্যি বলুন।
কি বলতেছেন স্যার এসব? আমি আপনাদের রুমে কেন যাব? আপনার ওয়াইফ তো সিলিন্ডার অর্ডার করেছিল, সেটার জন্য আমি গিয়েছিলাম।
আপনি গ্যাস সিলিন্ডার দিতে গিয়েছিলেন নাকি কি কাজে গিয়েছিলেন সেটা আমি ভালো করেই জানি, আর আপনাদের মতো এরকম ছেলেদেরকে আমার খুব জানা আছে। আপনি সত্যি সত্যি বলুন আপনি কেন তিনতলায় গিয়েছিলেন, না হলে কিন্তু আমি আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিব, আর আমার চাইতে খারাপ কিন্তু কেউ হবে না। আমি আবারও ভালোভাবে বলছি, কি হয়েছে সত্যি সত্যি বলুন।
দেখুন স্যার, আমি তো আপনার বাসায় ঢুকতেও চাইনি। আসলে আমি যখন গ্যাস সিলিন্ডারটা নিয়ে আপনার বাসায় গিয়েছিলাম, তখন আমি চলে আসার সময় আপনার ওয়াইফ বলল আপনাদের নাকি রেগুলেটরের সমস্যা, আবার হচ্ছে পাইপে নাকি একটু সমস্যা হয়েছে, সেটা ঠিক করে দেওয়ার জন্যই আপনার ওয়াইফ আমাকে রুমে যেতে বলেছে, আর সেজন্যই আমি গিয়েছি। আমি শুধু এটা ঠিক করে দিয়ে চলে আসছি। বিশ্বাস করেন স্যার, আমার অন্য কোনো মতলব ছিল না। আপনি প্লিজ আমাকে ভুল বুঝবেন না।
দেখ, কোনো প্রকার চালাকি করার চেষ্টা করবেন, আর তোদের মতো ছেলেদেরকে আমার ভালোভাবে চেনা আছে।
আরে তুমি সব কি শুরু করেছো? দেখো, ওনাকে তো আমি ডেকে নিয়ে গেছিলাম বাসায়।
চুপ থাকো তুমি।
আমি তোকে ভালোই ভালোই বলছি, কি হয়েছে সত্যিটা বল, না হলে কিন্তু আমার চাইতে খারাপ কেউ হবে না। আমি আজকেই তোকে পুলিশে ধরিয়ে দেব।
আরে স্যার, আপনি সব কি বলতেছেন? আমি কি এমন অন্যায় করেছি যে আপনি আমাকে পুলিশে ধরিয়ে দিবেন? আমি তো আপনাকে বললাম আমি গ্যাস সিলিন্ডার দেওয়ার জন্য আপনার বাসায় গিয়েছি। আপনার ওয়াইফ যখন বলল আপনাদের রেগুলেটরে আর পাইপের সমস্যা, তারপরে আমি আপনাদের বাসায় গিয়েছি আর সেটা লাগিয়ে দিয়ে আসছি। দেখুন স্যার, আমি আপনাকে যেটা বলতেছি একদম সত্যি কথা স্যার, আপনি প্লিজ আমাকে বিশ্বাস করুন, আমাকে অযথা ভুল বুঝবেন না। আমি আপনাকে মিথ্যা কথা বলে আমার কী লাভ বলুন? আর আমি তো আগে পরে আপনাদের বাসায় কখনো আসিনি, আজকেই প্রথম এসেছি, তাও শুধুমাত্র ওই গ্যাস সিলিন্ডারটা দেওয়ার জন্য। প্লিজ স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না, আর আমাকে ভুল বুঝে পুলিশও দিবেন না।
চুপ! কথা কিভাবে তোর পেট থেকে বের করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। তুই এমনি এমনি বলবি না। পুলিশকে ফোন দিয়ে যখন থানায় নিয়ে গিয়ে ডান্ডার বাড়ি দেবো না, তখন ঠিকই সব কথা স্বীকার করবি।
প্লিজ স্যার, আপনি প্লিজ পুলিশকে ফোন দিবেন না। আমি আপনার বাসায় কেন গিয়েছি তাহলে শুনুন। শুনলেন তো স্যার, আমি আপনার বাসায় কেন গিয়েছিলাম? দেখুন স্যার, আপনার ওয়াইফ যখন আমাকে বলেছিল আপনার পাইপ আর রেগুলেটরের সমস্যা, তখনই আমি বুঝতে পেরেছিলাম যেটা ঠিক করা খুব দরকার, কারণ এরকম সমস্যা অনেক বাসায় থাকে, রেগুলেটরে পাইপের সমস্যা থাকে, এখান থেকে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যখন তখন মানুষ মারা যেতে পারে। আপনার ওয়াইফ তো নাকি আপনাকে অনেকবার বলেছিল এটা ঠিক করিয়ে দেওয়ার জন্য, আপনি সময়ের অভাবে ঠিক করতে পারেননি। দেখুন স্যার, আজকে যদি আমি আপনার এটা ঠিক না করতাম, একটা দুর্ঘটনা ঘটতে পারতো। একটা বার চিন্তা করেন তো, এটা আপনি এভাবে রেখে দিয়েছেন, এটা যদি কিছু একটা হতো, এখান থেকে যদি আগুন ধরে যেত, বিস্ফোরণ হতো, তখন কি হতো বলেন? আপনার পুরো ফ্যামিলিটা তো ধ্বংস হয়ে যেত, সবাই মারা যেত। দেখুন স্যার, এরকম অসতর্ক থাকার কারণে আমাদের দেশে হাজার হাজার মানুষ এইভাবে মৃত্যুবরণ করতেছে, এভাবে মারা যাইতেছে। আমি যেটা করেছি আপনার ভালোর জন্যই করেছি, আপনার পরিবারের উপকারের জন্য করেছি। হয়তোবা আপনার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আপনি আমার কেউ হন না, আমি আপনার উপকারের জন্য কাজটা করেছি। দেখুন স্যার, সময়ের থেকে মানুষের জীবনের মূল্য অনেক বেশি। আপনার এই অবহেলায় হয়তো আপনাদের সংসারে কিছু মানুষের জীবনও চলে যেতে পারতো। তাই কখনো অবহেলা করবেন না, কোনো কিছুতেই করবেন না। আমি তো আপনাকে তখন থেকে কথাগুলো বলার চেষ্টা করতেছি, তবে আপনি আমার কোনো কথা না শুনে আপনি আমাকে ভুল বুঝতেছেন, উল্টাপাল্টা কথা বলতেছেন। দেখুন স্যার, কারো বিষয়ে না জেনে, কারো সম্পর্কে না জেনে কখনো জাজ করা উচিত না, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া উচিত না। আপনি যেটা করেছেন সেটা করা আপনার একদমই ঠিক হয়নি। যাই হোক স্যার, আমার এগুলো অন্য বাসায় দিতে হবে, আমি এখন আসি, আমার কাজ আছে।
ভাই, আমি না জেনে না বুঝে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে ভাই ক্ষমা করে দিও। আর তুমি আমার কত বড় যে উপকার করেছো সেটা আমি কি বলবো। তুমি আমাকে, আমার পরিবারকে খুব বড় একটা ক্ষতির হাত থেকে বাঁচিয়েছো ভাই। তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
না না ভাই, কৃতজ্ঞ থাকতে হবে না, এটা তো আমার দায়িত্ব। একজন মানুষ হিসেবে মানুষের পাশে থাকা আমার দায়িত্ব, আমার কর্তব্য। আমি আমার কর্তব্য পালন করেছি। আজকে আমি আপনার উপকার করেছি, ফিউচারে হয়তো বা অন্য কেউ আমার উপকার করবে। ঠিক আছে ভাই, আমি তাহলে আসি।
ভাই দাঁড়াও, তোমার এই হোস পাইপ আর লাইজারের মজুরি বাবদ আমি তোমাকে 1000 টাকা দিচ্ছি। নাও ভাই, টাকা নাও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি জানেন এই টাকাটা দিয়ে আমি কি করব? এই টাকাটা আমি আমার পার্সোনাল কোনো কাজে খরচ করব না। এই টাকাটা দিয়ে আমি এরকম আরও অনেকগুলো পাইপ এবং রেগুলেটর কিনবো, যেন আপনাদের বাসার মতো অন্য কোনো বাসায় যদি কোনো সমস্যা হয় তাহলে আমি যেন লাগিয়ে দিয়ে আসতে পারি। টাকাটা কোনো বিষয় না, মানুষের জীবন অনেক মূল্যবান। শত টাকা দিয়েও মানুষের জীবন চলে গেলে সেটা আর কিনে আনা যায় না। তাই আমি এই কাজটাই করব। আর আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের উপকার করতে পারি। তাহলে আজকে আমি আসি স্যার, অনেক লেট হয়ে গেছে। ম্যাম আসি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, তুমি আবার এসো।
ঠিক আছে স্যার, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চলো।
চলুন।